আপনারা তো জানেন যে আমরা একটা চক্ষু শিবির করছিলাম। ওই দিন সকালবেলা আমরা সবার আগে যেটা করছি, যাইয়া স্কুল ঘরটা খুলছি। খোলার সাথে সাথে আরো লগে কিছু কারেন্টের জিনিসপত্র, যেমন এটার ভিতরে কারেন্ট আসলো না, ফাঁকা টাকা এডি আইনে রেডি করছি, ঘরটারে পরিষ্কার করছি।
সি
এইসব কাজ করতে করতে হঠাৎ করে দেখি পেশেন্ট অলরেডি আইয়া পড়ছে। তারারে বহনের লেগে একটু বসার ব্যবস্থা করে দিছি। আর যারা আইছে তারার নামটি সিরিয়াল বাই লেখা রাখতাছি, নালে তো পরে এডি লিয়া ঠেলা ঠেলি লাগবো। ফাই দিয়ে কুদুর বাজারে গেছি, কারণ আমরা কয়েকটা প্রমোশন করার পরে কিছু টেহা আইসলো। বলা হয় না টেহা যেহেতু আছে, যারা পেশেন্ট আছে তারা একটু হালকা খানার ব্যবস্থা করো।
র
বাজারও যায় সে তো এবার চিন্তা ধরে গেছি কিতা লয়াম। এটির জিগাইলাম কিতারে তোরা একটা যুক্তি দে। এটি যুক্তি দিল যে বোর্ড পেপার আর কেক লইয়া লাও। আমিও এটি কথা মতো যাই সেটা দোয়ানো কইলাম এটি দেন। আরো যাবতীয় যা যা জিনিস আসলো সবকিছু লইয়া আমরাও কিছু একটা কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাইছি, খাইয়া এবার সবটি আইয়া পড়ছি।
সি
আইয়া সেরে তো দেখি পেশেন্ট আরো বেশি আইছে, আবার তার নাম দিও লেখছি। এর মধ্যে দেখি অশ্বিনী নেত্রালয়ে তারা গাড়ি টাড়ি লইয়া হাজির, তারা ভিতরে ঢুকেই তারার কাজ আরম্ভ করে দিছে।
সি
এই শিবিরে লেগে কিন্তু আমরা মাইকিং টাইকিং কিছু করছি না, শুধু আমরা ভিডিও বানাইছি। যারা আইছে প্রত্যেকে আপনার ভিডিও দেখে আইছে এবং অনেক দূর দূরান্ত থেকে আইছে।
সি
পরে বুঝলাম যে আমরা যে খানার ব্যবস্থাটা করছি আসলে ভালো হয়েছে, কারণ দূর থেকে মানুষটি আইছে, এখানে দোয়ান ফাটো নাই, কইতে কিনা খাইবো। প্রথম কিন্তু এটা প্ল্যানের মধ্যে আসলো না যে কোনো খানার ব্যবস্থা কইরাম, হঠাৎ করে একটা প্ল্যান হয়েছে, প্ল্যান মোতাবেক কাজ করছি এবং এই কাজটা সাকসেস হয়ে গেছে।
এ
আমরাও নিজ দায়িত্বে প্রত্যেকটা পেশেন্টের হাতে এই খানা তুলে দিছি। এই শিবিরে মোট উনচল্লিশ জন আইসেরা তাদের চোখ দেখাইছে, দূর এবং আমাদের গ্রাম সবকিছু মিলিয়া। এদের মধ্যে মোট দশজন পাওয়া গেছে যারা চোখের ছানির অপারেশন করানো হইব।
বো
ভিডিওটা লেট পোস্ট করার কারণ হইছে আমি দেখছি যে প্রত্যেকটা পেশেন্ট দশজন অপারেশন সাকসেসফুল হওয়ার পরে বাড়িতে আওয়ার পরে এরপরে ভিডিওটা আমি পোস্ট করতাছি। এগুল দিয়া দেখেন সালু তার ফ্রিতে সুগার টেস্ট করাই লইতাছে। যেই দশজন অপারেশন করাইতে গেছে প্রত্যেকের অপারেশন হইছে এবং তারা সবাই বাড়িতে ফিরে আইছে। আমরা এই উদ্যোগটা কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাইবেন। আর অবশ্যই অশ্বিনী নেত্রালয়ের জানাই ধন্যবাদ আমরার সাথে কোলাপ করার লাগিয়া। আচ্ছা যাই হোক, মূল টপিকে ফিরাই। ওই দিন আমরা সবাই গাড়ি তুলে দিয়া দুইটা গাড়ির মধ্যে দশজন লইছি, পাঁচজন পাঁচজন করে দুইটা ইকো গাড়ি। এরপরে তারা গাড়ি তুলে তুলে দিয়া আমরা বাইতে এসেছি।